সচেতন নাগরিক ফোরাম কর্তৃক আয়োজিত আজকে এই সিরাত মাহফিল, সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত শ্রোতা বন্ধুরা, মহান রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি তিনি যেন আপনাদের উপর রহমত ও শান্তি বর্ষণ করেন এবং আমাদের আকারে যতটুকুনি হোক মহান রাব্বুল আলামিন তার রহমত ও অনুগ্রহের চাদর দিয়ে আমাদের এই মাহফিলের আয়োজনকে আবৃত করে রাখুন। প্রিয় উপস্থিতি, আমি প্রশংসা করতে চাই সেই মহান রবের, যিনি দৃশ্য দৃশ্যের পরিজ্ঞাতা, যিনি আসমান ও জমিনের সৃষ্টি করেছেন অত্যন্ত দক্ষতার সাথে, যিনি আকাশের নিম্নাংশকে সাজিয়েছেন আলোকমালা দিয়ে এবং জমিনকে সাজিয়েছেন তিনি বৃক্ষলতা, পানি ও অসংখ্য প্রাণীর দ্বারা, এবং আমাদের জীবনকে করেছেন প্রাচুর্যময় এবং শান্তিময়। আমাদের সৃষ্টি করেছেন অত্যন্ত তুচ্ছ জলীয় পদার্থ থেকে অত্যন্ত কুদরতি কায়দায়। আমরা সেই মহান রবের প্রশংসা করছি। আর সেই সাথে আরো বেশি কৃতজ্ঞতা জানাতে চাই, সেই মহান রব আমাদের শুধু সৃষ্টি করেই ক্ষান্ত হননি, আমাদের আমাদের তাকওয়ার অধিকারী বানানোর জন্যে, আমাদের সত্যিকারের মানুষ তৈরি করার জন্যে তিনি কোরআন দিয়েছেন এবং ওই কোরআন এসেছে এই দুনিয়া জগৎ সমূহের যে রহমত স্বরূপ সালাম আলা মুহাম্মাদের মাধ্যমে আমরা এই পবিত্র কোরআন লাভ করেছি। এটা আমাদের প্রতি এমনই একটি দয়া, এমনই একটি অনুগ্রহ, যে অনুগ্রহের কারণে আমরা সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারব এবং আমরা আমাদের জীবনকে এমনভাবে গড়ে নিতে পারব যেই জীবন মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন।
এবং যেই সব কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা, আমাদের রিজিকদাতা, আমাদের মরণদাতা এবং শেষ বিচার দিনের যিনি মালিক, তিনি খুশি হবেন, এমন কর্মকাণ্ড ওই পবিত্র কোরআনে উল্লেখ করে দিয়ে গেছেন। এবং পবিত্র কোরআনে যা রয়েছে তা বাস্তবায়নের জন্য দৃষ্টান্ত রেখে গেছেন এই জগতে যে রহমতুল্লিল আলামিন আমাদের প্রিয় সালামুন আলা মুহাম্মদের জীবনের কার্যক্রমের মধ্য দিয়ে তিনি সেই ব্যবস্থা, সেই দৃষ্টান্ত রেখে গেছেন। তো আমরা আমরা সেই বিষয়গুলো একটি গভীরভাবে ভাবার চেষ্টা করব। তার আগে আমি আমার বন্ধু অ্যাডভোকেট মুজিবুর রহমান বক্তৃতা করে শেষ করে না গিয়ে আমাকে আবার একটি দায়িত্ব দিয়ে গেছেন যে আমির ভাই, আমি যে কথাগুলো বললাম তার একটু ব্যাখ্যা দিয়ে দিবেন। তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন যে আমরা প্রার্থনা করি, প্রার্থনা মঞ্জুর হয় না কেন, এই কথাটা তিনি বলেছেন। আসলে এই কথার ব্যাখ্যাটা হলো এই যে দেখেন, আমি আমিরুদ্দিন, আমার বয়স আমার বয়স এখন প্রায় পঁয়ষট্টি। তাহলে আমি যদি এখন বত্রিশ বছরের জন্য যে চাকরিটা রয়েছে সেই চাকরির যদি আমি কোনো দরখাস্ত করি এবং এই আমি যদি বিসিএস পরীক্ষা দিতে চাই, আমি যদি দরখাস্ত করি, হ্যাঁ আমি দরখাস্ত করতে পারবো, সেটা কি মঞ্জুর হবে? সেটা মঞ্জুর হবে না। তাহলে আমাকে বুঝতে হবে যে আমি যে প্রার্থনাটা করছি সেই প্রার্থনা মঞ্জুরি মঞ্জুরি প্রাপ্তির যোগ্যতাটা আমার কতটুকু রয়েছে। বন্ধুরা, এই কথাটা তিনি ইঙ্গিত করেছেন। এই কথাটাকে যদি আমরা বুঝি তাহলে দেখেন প্রতিদিন প্রতিক্ষণ আমরা সূরা ফাতিহা করে যাচ্ছি। সূরা ফাতিহা কি? এটা তো একটা ফরম্যাট, এটা একটা দরখাস্ত, এটা মহান রব্বুল আলামিনের কাছে একটা দরখাস্ত। দরখাস্ত লেখার আগে যেমন আমরা যদি স্কুলের প্রধান শিক্ষকের কাছে দরখাস্ত লিখি, তাহলে প্রথমেই প্রধান শিক্ষকের যে ক্ষমতা রয়েছে সেটা আগে উল্লেখ করতে হয় এবং প্রশংসা করতে হয়, করতে হয় কিনা। আমি যদি এখন জেলা প্রশাসক মহোদয়ের কাছে কোনো দরখাস্ত করি, তাহলে সেই দরখাস্তের জন্য জেলা প্রশাসক মহোদয়ের সেই প্রশংসা করতে হবে, তার ক্ষমতার প্রশংসা করতে হবে, তারপরে আমার বক্তব্য আমাকে দিতে হবে। একইভাবে আমি যখন কলেজে বা স্কুলে দরখাস্ত করি তখন কিন্তু বলি যে মাননীয় প্রধান শিক্ষক, মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমি আপনার একাদশ শ্রেণীর নিয়মিত একজন ছাত্র, যিনি আমি কলেজের বা প্রতিষ্ঠানের সমস্ত নিয়ম কানুন আমি মেনে চলি, তারপরে আমার বক্তব্যটা দিতে হয়, কথা ঠিক কিনা? এইভাবে আমি যদি আল্লাহ তাআলার নির্দেশিত সমস্ত বিধিবিধানকে আমি মানি, আর তখন যদি আমি কোনো দরখাস্ত করি, সেই দরখাস্তটা খুব দ্রুতই মঞ্জুরি পাবে। তাহলে সেই কথাটা আমার বন্ধু অ্যাডভোকেট মুজিবুর রহমান বক্তব্য দিতে গিয়ে সেই কথাটা তিনি বলেছেন। তিনি ব্যাখ্যা দিয়ে যেতেন, কিন্তু তার তাড়াহুড়ো থাকার কারণে সেটা পারেননি। তাহলে আমরা প্রার্থনা করে যাব, প্রার্থনা করতে কোনো দোষ নেই, কিন্তু মঞ্জুরি প্রাপ্তির জন্যে আমি একজন তার দাস হিসাবে, তার বান্দা হিসাবে, যেমন তার ইবাদতকারী হিসাবে আমি কেমন, আমার যোগ্যতা কতটুকু, তার উপর ভিত্তি করে আমার ওই প্রার্থনা কবুল হবে কি হবে না, আমি এতটুকুই বুঝেছি। তারপরে আমাদের মুফতি সাহেব আছেন, ওনারা আরো বেশি করে করবেন। আমরা যে সূরা ফাতিহার মধ্য দিয়ে প্রার্থনাটা করি, এই প্রার্থনার মধ্য দিয়ে মহান রাব্বুল আলামিনের প্রথমেই প্রশংসা করি যে এই জগৎ সমূহের প্রতিপালক, যাবত জগৎ সমূহের যাবতীয় প্রশংসা তার তারই, অর্থাৎ আল্লাহরই। এই জগতে অন্য কারো কোনো প্রশংসা নাই, সকল প্রশংসা একমাত্র আল্লাহ। তারপরে বলি তিনি দয়াময়, তিনি দয়াময়, পরম দয়াময়। তারপরে বলি তিনি বিচার দিনের মালিক। এই যে তার ক্ষমতা, তার ক্ষমতার ঘোষণা আমি দিয়ে দিলাম। এই যে ক্ষমতার ঘোষণা দিলাম, তারপরে আপনি প্রার্থনা করতেছেন যে আমি তো আপনারই সাহায্য চাই, আমি তো আপনারই ইবাদত করি, তা আপনারই সাহায্য চাই, আপনারই ইবাদত করি, এবং আমাকে আপনি সরল সঠিক পথ দেখান। আমি সেই সিরাতুল মুস্তাকিম, সেই সরল পথটা প্রাপ্তির জন্য আমি এই প্রার্থনাটা করে থাকি। তাহলে এই সরল পথ প্রাপ্তিটি কোন পথে, কিভাবে, সেটার দৃষ্টান্ত রেখে গেছেন আমাদের সালাম আলা মুহাম্মদ। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই প্রক্রিয়ায় যেইভাবে তিনি জীবন পরিচালনা করেছেন, যেভাবে তিনি চলেছেন, সেটা অনুসরণ করলেই আমরা সেই সরল পথটি আমরা পেতে পারি। হ্যাঁ, আমার বন্ধু মুজিবুর আরেকটি কথা বলেছে, সেটা হলো সৎকর্ম এবং আমাদের বিশ্বাস। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন। এটা সূরা বাকারার বিরাশি নম্বর আয়াতে উল্লেখ করা হলো। আবার দেখেন, আবার বলছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া।
আবার এই আপনার সূরা বায়ানাতে তিনি উল্লেখ করলেন যে আমার ভুল হতে পারে সূরাটা, তো উনি এখানেও আবার উল্লেখ করলেন যে তাহারাই শ্রেষ্ঠ যারা বিশ্বাস করে এবং সৎকর্ম করে। আবার ওইখানে বললেন যে যাহারা বিশ্বাস করে এবং সৎকর্ম করে তাহারাই জান্নাতে পুরস্কৃত হবেন। তাহলে এই বিশ্বাসটা কি এবং সৎকর্মটা কি, এই বিষয়ে তিনি ইঙ্গিত দিয়ে গেছেন। সৎকর্মশীল, সৎকর্মের গোটা তালিকা পবিত্র কোরআনে রয়েছে। যদি আপনি সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতটা পড়েন তাহলে দেখবেন সেখানে কি সৎকর্ম এবং কি সৎকর্মের তালিকা অত্যন্ত পরিষ্কারভাবে সেখানে উল্লেখ রয়েছে। এবং এইভাবে কোরআনের পাতায় পাতায় আপনার সৎকর্মের তালিকাগুলো রয়েছে। সেই সৎকর্মের তালিকা আমাদের খুঁজে বের করতে হবে। আর বিশ্বাস, বিশ্বাস তো আপনারা জানেন, একেবারে দেখেন সূরা বাকারার এক থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত পড়লেই আপনি সব বিষয়গুলো জেনে যেতে পারেন। কিভাবে দেখেন, এক নম্বর আয়াত বলবো যে আলিফ লাম মিম, অর্থাৎ এই কথার অর্থ একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না, এটা আবার পবিত্র কোরআনে বলে দিয়েছে। এবং এই ধরনের এই যে কথাগুলো, এই কথাগুলো বা এই বর্ণ দিয়ে আলিফ লাম মিম, তা সিন মিম, আলিফ লাম মিম রা, এই যে কথাগুলো কোরআনের প্রথমে দিয়ে গেছে, এটা আবার আমাদের সৃষ্টিকর্তা আমাদের বলে দিয়ে গেছে যে এটার অর্থ এটা আমি ছাড়া পৃথিবীর আর কেউ জানে না, এই কথা বলে দিয়ে গেছে। বলার পরে আবার এই কথাটাও বলেছে যে তাহারাই এগুলোর অর্থ নিয়ে বিতণ্ডায় জড়িত হয় যাহাদের অন্তরে বক্রতা রয়েছে, যাহাদের অন্তরে বক্রতা রয়েছে তাহারাই কেবল এই সমস্ত বিষয়ে তারা প্রশ্ন তুলতে পারে, তাহলে সেই প্রশ্ন তোলার দরকার নেই। এবং তিনি বললেন যে আমাদের নবী তার প্রতি যা নাজিল হয়েছে এবং এর পূর্বে যাহা নাজিল হয়েছে তার প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে এবং আমাদের ফেরেশতা নবী রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে এবং সকল প্রকার যে আমাদের আসমানি কিতাব রয়েছে সেই আসমানি কিতাবকে আমাদের বিশ্বাস করতে হবে। কারণ আমাদের পবিত্র কোরআন, এই কোরআন কিন্তু পূর্বে নাজিলকৃত সকল আসমানি কিতাবের সমর্থক, অর্থাৎ সত্যায়ন করে যাচ্ছে। আগে তাওরাত, জাবুর, ইনজিল এবং আরো যা ছোট যেগুলো নাম উল্লেখ নেই, যা কিছু পাঠিয়েছেন সকল কিছুরই সমর্থক হচ্ছে আমাদের পবিত্র কোরআন।
এই জন্য এগুলির প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। এবং সেই সাথে আরেকটা কথা বলবো, সেটা হলো যে আমি তোমাকে যা দিয়েছি, অর্থাৎ আমাদেরকে আল্লাহ তাআলা অনুগ্রহ করে যা দিয়েছেন সেখান থেকে তোমরা ব্যয় করবে। দেখেন, এই যে ব্যয়কারিতা, এটা আবার সূরা ইমরানের সতেরো নম্বর আয়াতে উল্লেখ করা আছে। হ্যাঁ, রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। এরপরে আছে আস-সাবিরিনা ওয়াস-সালিহিনা, এই মানে পাঁচটা গুণ, এই পাঁচটা গুণ হচ্ছে প্রতিষ্ঠিত গুণ, যা সকল নবী রাসূলগণের মধ্যে প্রকাশ্য এবং দৃশ্যমান। আমাদের পবিত্র কোরআনটি হচ্ছে এটা সিরাতুল আম্বিয়া, অর্থাৎ সকল নবী রাসূলগণের জীবনী এখানে আলোচনা করা আছে। তাহলে এই যে আপনাকে বলল যে আমি যা তোমাকে যা দেয়া হয়েছে সেখান থেকে ব্যয় করবে, যে তোমাকে যা দেয়া হয়েছে সেখান থেকে ব্যয় করবে, এটা কি? এটা প্রাচুর্য।